এই মামা, তোমার সিঙ্গেল লাইট নাই? লাইট কই জ্বলে? আপনি ওই দিক প্রথমে ওই দিক চাপাইলেন, তারপরে আবার এদিক কেন চাপাইলেন?
এই পাশে থাকতে দিচ্ছে না।
তা সিঙ্গেল ছাড়া ওই দিক গেলেন, আমি আপনার পিছনে আছি, আপনার জন্য তো আমাকে আটকে থাকতে হচ্ছে নাকি? হঠাৎ করে আবার এদিক চাপাইলেন কেন?
আপনি একটা হরেন মারবেন না, আমি তো ইন্ডিকেটর
আরে হরেন মারবো কেন ভাই, আপনি তো ইন্ডিকেটর দিবেন না, এখন দিলে হবে?
তখনই দিছি, আপনি হয়তো দেখেন তো স্যার।
এরপর সাবধানে একটু দেখে শুনে পারাপার হইেন। তো ওই ট্রাক ড্রাইভার সম্ভবত মাঝখানে ব্রেক মারে, আর যার ফলে আমাকেও তার পিছনে স্লো করতে হয় এবং সে কোনো ইন্ডিকেটর ছাড়াই বামে চাপাই দেয়। তো আমি ভাবলাম সে হয়তো বামে ব্রেক করবে এবং সে বামে আবার ব্রেকও করছিল। করার পর আবার আমি যখন ডান দিক দিয়ে বেরিয়ে যাই তখন হঠাৎ করে আবার তিনি ডান দিকে চাপাই দেয় কোনো ইন্ডিকেটর ছাড়া। অনেক সময় ট্রাক ড্রাইভারদের এই ধরনের অসতর্কতার জন্য দুর্ঘটনা ঘটে থাকে। আর আমি একটু উত্তেজিত হয়ে গেছিলাম ওই ট্রাক ড্রাইভারের সাথে, তো আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি উত্তেজিত হতে চাইনি, কিন্তু তার কর্মকাণ্ড দেখে কি আর বলবো, আপনারা হয়তো দেখছেন। তো ক্যামেরাটা পুরোপুরি অন ছিল না।